আঙ্গ মনে বা ভর্তা খাবো দিকে আমি নাই পাতা অল্প করে তুলছি।
ও এই যে দেখেন একটা কোনা, এই যে দেখেন, দেখছেন কি সুন্দর একেবারে আল্লাহর কি নিয়ামত দেখেন।
দুইটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের সেহরি ইফতার কিছু জোগাড় করা হয় নাই। তো আজকে বাড়িতে অনেক কাম করলাম, তো কাম করার জন্য মানে বাজারে যাইতে পারি নাই, ওই জন্য কিছু জোগাড় করা হয় নাই। তো আজকে কি কি বাড়িতে কাম করলাম আপনাকে দেখাই। তো প্রথমে আপনার এই যে গরুটা দেখেন আমাকে, তো এই গরুর এই যে ঘরটা মানে আপনার এই মুসুরিটা দেখতেছেন, দিয়ে আমাদের গোছাচ্ছে, গোছা করো। এই মুসুরিটা আপনার শুক্রবারে আমি কিনে আনছি 700 টাকা দিয়ে। তো গরুর মুসুরি আসাল না, তো গরুরে আপনার মশাই কামড়ায় অনেক, তো এখন মশার দিন আছে জানিনি। তো এই যে দেখেন ঘরের ভিতরে আপনার কিরম ডিজাইন টিজাইন করলাম, তো আপনারা দেখতে পারবেন যে গরুর ভিতরে মানে গরুর ঘরে রাখার গিয়া কত কিছু করানো হয়। ভিতরে দেখেন কীভাবে করছি, চারের মধ্যে আপনার বাঁশ খোড়া গাইরে সুন্দর করে মুসুরিটা টানে দিছি। তো খালি এইটুকাই কাম না, আর কাম আসাল, তো আপনাকে দেখাইতেছি। তো ঘরের বাইরে জান লাগবো, তো হরস হবে না। এই যে বাইরে এলাম দেখেন, এই যে বস্তু তো দেখতেছেন, এগুলা সব বস্তু ঘরে আসাল, মানে এনা বাই করতে করতে মানে দিনটাই চলে গেছে। তো এই জন্য মানে বাজার করা হয় নাই। আর এই যেখানে দেখেন আমাকে গরু রাখা আছে, আর এগুলা হলো আমাদের মায়ের গরু আমার, আর এদের হলো আমার। তো এখন ভাবছি আজকে তো বাজার যাইতেই পেলাম না, আজকে এই যে আমরা এই যে একবার নিরামিষ সবজি না বেদা, আজকে নিরামিষ সবজি না করে এ না হ, এই যে কটা নারী পাতা তুলে দিই।
হ্যাঁ,
এই যে দেখেন এখানে মিষ্টি লাউ আছে, আর আপনার এই যে ধরছে ই আলহামদুলিল্লাহ।
এই যে মিষ্টি না কি সুন্দর হয়েছে। এই যে
দেখেন বন্ধুরা, আলহামদুলিল্লাহ এসে পড়ছে কি সুন্দর মিষ্টি লাউ।
এই যে ইম্পি আরো বুটতে বানা, হ্যাঁ বুটতে বানা দুইটে
আর আছে কপাল দিয়ে আবেদার খুলছে, রমজান মাসে দিয়ে আবেদার কপাল খুলছে,
এনে খাবো ওষুধ হতেছে।
এনে কাটে কাটে দেন। তো কালকে যেখানে আমরা এই যে ই গাছ কাটে আনছিলাম, ভুট্টা গাছ গরুর কাট নিয়ে
কালকে কালকে যাম না গাছ কেটে নিয়েছিলাম না বাড়িতে।
যাও। আজকে কাম করতে করতে আমাকে দিন গেছে। কনে তো আছে মিষ্টি লাউ করো, আমি দেখি নাই। ওই যে হ্যাঁ
হ্যাঁ দুইটাও নে, এই যে দুইটা, ওই যে কিন্তু উমরাটা বেশি বড় না।
কো ওই যে ভিতরে আন তো ক্যামেরায় দেখা যায় না,
ওই যেটা ওই মন্দির এখন
এখানটা দেখেন আপনার বড় হয়েছে মিষ্টি লাউ, কো জানি। এই যে দেখেন, এই যে দেখছেন কত বড় মিষ্টি লাউ হয়েছে আবেদার গাছ।
আর
দেখেন এই যে এন্দা আছে গাছ, দেশি নাই। কি করো কটা নাই শাক তুলো।
এনে সাফা করে দিই।
এই যে যাইতেছে না ঠিক কি আবেদা,
হ্যাঁ
এই যে মেলা ফুলাইছে না ঠিক কি, এই যে দেখেন কিরম ফুলাইছে।
ঠিক কোনো দরকার কোনো দরকার নাই
হ্যাঁ কনে কো
নাই গালি
দেশি নারে জ্বালিয়েছে দেখেন। তো আজকে আমরা ভাবছি কোনো জোগাড় টোগাড় নাই, তো আজকে বাড়ি ও ও
এই যেটা এই যে সাফা করে দিলাম দুইটা, একটা ছোট একটা বড়,
ও এই যে দেখেন একটা কোনা, এই যে দেখেন, দেখছেন কি সুন্দর একেবারে আল্লাহর কি নিয়ামত দেখেন।
দুইটা
ভাবছিলাম ধরবই না, তা আইছে।
আর আইসি।
আর আছে কো
কিন্তু ভিতরে আইসি মোরা আইসি এই যে ঠিক না এটা না লুসি
কোনে দেখে রেখো কো ও এখানে এটা ছোট্ট একবারে। তো কটা দেশি নায়ের পাতা তুলো। তো প্রিয় দর্শক দেখেন, হ্যাঁ কি ও যাত না এরম জ্বালিয়ে দিয়েছে দেখেন।
এই যে একটাই এই যে বাবারে এই যে ওই যে বাবারে
রোজার মাসে খাই এরম টেনশন নাই না, আঙ্গ তো বেশ ফান লাগবো না, খালি খাবেন না গেলে এলো।
বেশ নাকি আমি
গাছের চেহারা দেখেন না কি সুন্দর চেহারা হয়েছে। তো অনেক জায়গায় ধরেন যে আপনার দেশি নাই বর্তমান ফুরে গেছে গা, আমাদের এখানে দেখ বর্তমান আইতেছি দেখছেন। তো কয়টা নাইর পাতা তুলো দেশি নাইরটা, হেদ হেদ তুমি ভর্তা খাম, মানে ভর্তা। এই যে কুল মাথা তুলো, এই যে নিজে আছে দুইটা আছে তুলো, কাটো। আর একটা আছে দেখো, এই যে এটা কাটো, কাটো চারটা পাঁচটা কাটো,
এখান থেকে কাটা যাবে না,
এখান থেকে কাটো না, জায়গা জায়গা থেকে কাটো। বাড়ির বস্তু থাকলে খাইতো টেস্ট,
সার নাই কিছু নাই, সার খাইতে মজা।
সার ছাড়া এটা দেখ এনে আর কি বাজার থেকে কিনে আনলে তো আপনার, আমার তো রোজা লাগে গেছে গা, থাক
এই যে জালি দোকান মধ্যে
রোজা লাগে গেছে গা, সারাদিন কাম করছি না, আর আপনার একবারে
উম্পে থাকে না
অমর থেকে চলো গেল। তো প্রিয় দর্শক আপনাকে সব কিছু দেখালাম আজকে সারাদিন কি করছি না করছি তো দেখাইলাম। তো ভিডিওতে তো আপনার অল্প টাইমে দেখান শেষ হয়, কিন্তু এই টোকায় কাম করতে গেলে আপনার সারাদিনই লাগে। তার মধ্যে রোজার দিন জানেনি, রোজার দিনে ধরেন যে এত কামাই গেল না,
কোনো করা দুনিয়ার খড়ি আসাল বাইক করা
খড়ির জন্যই তো দেরি হয়েছে। দেখো এনতে কটা কারণ যায় নাকি,
খড়ি বাইক করা। এই জালিটা হাত ওই জালিটা বড় হচ্ছে
দেখো দেখে দেখে কাটো। এই যে তোলো না খেয়ে ধরো
জালি দিও।
জালি পাতাইতেন না,
আঙ্গ মনে বা ভর্তা খাবো দিকে আমি নাই পাতা অল্প করে তুলছি, কারণ ভাতের হিদ্দ দিয়ে আঙ্গ মনে বা ভর্তা বানাই দিব।
ও আমার নাকি ভর্তা করে দাও। আর এদিকে দেখেন আমাদের এই যে গরু
এনে ঘাস খায় না কে?
খাইব নি, পেট ভরা যে খায় না।
চোখ দিয়ে পানি বেরাইছে সেই জন্য খানা।
আর এই যে দেখেন বাচ্চাকে দুধ খাইতেছি।
না গায়ে মেয়ে গেছে দেখো,
হ্যাঁ কাছে নাকবো এমনি গামছে
কানছে কে, চোখ দিয়ে পানি বেরাইছে,
কানছে এই জন্য পানি উঠছে।
কান্দে এই যে চোখে পানি, গরু কান্দে দেখো কিসের জন্য কান্দে, আমি তো ঘাস দিছি, ও তাহলে কান্দা নেবো কে?
হ্যাঁ তো গরু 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 এর বুঝে
ও যে জোয়ারের পাতা দাও তোরা, কাইডা কাইডা দাও, এমনি এনে খাবো না।
জোয়ারে পাতা কাটুন না এখন, যাও। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবিদা রান্না করবার বসছে। আর এখানে দেখেন এই যে বাজার থেকে যে মরিচ কিনা আনি বেশি বেশি, তো এই মরিচগুলো আপনার জন্য পাহা পাহা, তো আবিদা যে আলাদা করে রাখে, আলাদা করে রাখে রেখে যে হুকাইছে কত দিয়ে দেখেন, তাই করছো না?
হ্যাঁ হ্যাঁ হুকাইতেছি, হুকাইয়া কই 1 কেজি যদি বানা হারি তাহলে আমি বুড়া কিনে হুম
হ্যাঁ হ্যাঁ। তো এই যে পাহা পা যে না নি, দু একটা কাঁচামরিচ আনি তো ওই যে পাহা পা থাকে ওই না বাইসা আবেদা যে হুকা দেয়।
আমি বাইসে বাইসে।
আর আমাদের আজকে তো জোগাড় নাকি আপনাকে বললামই, মাছ মাংস কিছু নাই, ডাইরেক্ট নিরামিষ।
আজকে আজকে মনের ব্যাপার গাকির আছে দেখো কি আজকে তোকে নিরাশে খেলাম, আজকে দেশ নি কে বানাগে কয়দিন নিরাশে খাচ্ছে আমার এনে খা মিশাটা তুমি না কইলে সবাই
এই অন্য কইছি মিশা কথা ককে। এই যে কালকের বাগান রয়েছে দেখেন, বাগান আনছিলাম, বাগান রয়েছে মেলা, বাগান না হতাই রয়েছে।
আজকে কাঁচা মতো নিয়ে আইলাম না,
এখানে জাঙ্গা ময় মশলা, আর এখানে যে দেখেন আমি তো বাচ্চারাই দিছে, সবাই বাচ্চারাই দিল। আর এই যেখানে যে আপনার নাই যে নাইয়ের পাতা তুলে আনলো, যে দেখেন ভর্তা খাবেন নাকি?
বাগান বত্তাই করম নাহি
হ্যাঁ ভর্তা ভালো লাগে না, খালি ভর্তা দিও না।
বত্তা তো সাত না গে কালকে না খেলা
ডিম নাই, মুরগির ডিম নাই তোমার?
মুরগির ডিম আছে বাই দিম
ও তো মুরগির ডিম দিয়া আলু দিয়া দুইটা একটা বা দুইটা বাগুন দিয়া পাঁচ রাতের দিকে রান্ধে থাও। এখন এই যে ইফতার তো ইফতার করে তো ভাত খাবারই মতো না, খালি যে এটা ওটা খাবার মতো রয়। তো এই যে এখানকার নিকে যে আগা বেলার নিকে তুমি এই যে আগা রাত্রের নিকে জি করো, এই যে ভর্তা টর্তা দাও, এই যে নাইয়ের পাতা ভর্তা খাও নি, বুঝো নাই?
তাহলে পরবে তো রান্ধি রো
না পর্বতে দেরি হবো, ওখানে রান্ধে থাও।
হবো না 2টা বাজাই উঠি।
হ্যাঁ হ্যাঁ 2টা বাজে উঠলে কি হবো, পর্বতে দেরি হবো, সেরকম করে ঠান্ডা থাকে, ওখানে তরকারি রান্ধে থাও। পর্বতে ডিম দিয়া ওই নাই এই যে তোমার বাগুন দিয়া খামুনি, এখন রান্ধে থাই যাও। আর এখন এই যে আগা রাতের এই যে ভর্তা মর্তা খাই, ইফতার টিফতার হলে তার কিছু খাবার মতো না। তো বন্ধুরা, তো বাজার করি নাই, তো এইটুকুই আমাদের আজকের ভিডিও। তো কে কোথায় থেকে ভিডিও দেখতেছেন কমেন্টে জানাবেন, আর চ্যানেলে যদি নতুন আছেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি রোজার মাসে কোরআন তেলাওয়াত করবেন। তো আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।